আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকের কোশ্চেন সলভিং ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা নটরডেম কলেজ ভর্তি পরীক্ষা 2024-এর গণিত ও উচ্চতর গণিত বিষয়ের প্রশ্নটি সলভ করব। তবে ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও এবং সকলে একটি লাইক করে দিও। চলো আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। তাহলে প্রথম প্রশ্ন রয়েছে, বৃত্তের ব্যাসার্ধ 12 সেন্টিমিটার, বৃত্তচাপের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে কেন্দ্রে উৎপন্ন কোণ কত? প্রিয় শিক্ষার্থীরা, আমরা উত্তর লিখি। আমরা সকলেই জানি যে চাপের দৈর্ঘ্য এস সমান আর থিটা। তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে 12 সেন্টিমিটার এবং চাপের দৈর্ঘ্য দেওয়া আছে 4 সেন্টিমিটার। তাহলে লেখা যায় বা থিটা সমান এস বাই আর সমান সমান লেখা যায় 4/12 সমান সমান 1/3 রেডিয়ান, এত রেডিয়ান। শিক্ষার্থীরা, আমরা সকলেই জানি যে রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করতে হলে 180 বাই পাই দ্বারা গুণ করতে হয়। তাহলে 1/3 গুণ 180 বাই পাই সমান সমান 19.1 ডিগ্রি। তাহলে সঠিক উত্তর হবে 19.1 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম যে বৃত্তের ব্যাসার্ধ 12 সেন্টিমিটার, বৃত্তচাপের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে উৎপন্ন কোণ হবে 19.1 ডিগ্রি। আশা করি সকলে বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ ড্যাশ। আমরা সকলেই জানি যে বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সর্বদা সূক্ষ্মকোণ। আমরা সকলেই জানি বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তার উত্তর লিখে ফেলি সূক্ষ্মকোণ। আশা করি সকলে বুঝতে পেরেছ। পরবর্তী কোশ্চেনে চলে যাই। Ax square plus bx plus c সমান 0 সমীকরণের নিশ্চায়ক কত? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পঞ্চম অধ্যায় পড়েছ যে ax square plus bx plus c এটি হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ। আমরা সকলেই জানি দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক হচ্ছে, উত্তর লিখে ফেলি আমরা, দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক হচ্ছে B square minus 4ac। আমরা সকলেই জানি যে দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক b square minus 4ac। উত্তর হবে b square minus 4ac। পরবর্তী কোশ্চেন দেওয়া আছে এফ অফ এক্স সমান এক্স বাই এক্স ফাংশনের রেঞ্জ কত? প্রিয় শিক্ষার্থীরা, আমরা উত্তর লিখি আগে যে দেওয়া আছে এফ অফ এক্স সমান এক্স বাই পরম মান এক্স, এক্স বাই পরম মান এক্স। এখন রেঞ্জ নির্ণয় করার জন্য আমাদেরকে এক্সের যে কোনো মান নিয়ে দেখতে হবে যে সেই মানের আউটপুটটা আমরা কি পাই। অর্থাৎ আমরা যদি লিখি যে এফ অফ এক্স সমান এক্স বাই পরম মান এক্স সমান লেখা যায়, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যে এক্স বাই পরম মান এক্স সমান 1 যখন এক্স গ্রেটার দেন 0। তাহলে শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে এক্স বাই পরম মান এক্স সমান 1 যখন এক্সের মান 0 থেকে বড়। তোমরা নিজেরাই বসিয়ে দেখো, মনে করো আমি এক্সের মান যদি 5 বসাই, উপরেও 5 বসাই, নিচেও 5 বসাই, তাহলে কিন্তু আমরা 1 পাবো। অর্থাৎ যদি এক্সের মান 0 থেকে বড় হয় তাহলে এক্স বাই পরম মান এক্সের মান হবে 1। এবং আরও একটি মান রয়েছে, সেটি হচ্ছে এক্স বাই পরম মান এক্স সমান হচ্ছে -1। কখন -1? যখন এক্স লেস দেন 0, অর্থাৎ যখন এক্সের মান 0 থেকে ছোট হবে তখন কিন্তু এক্স বাই পরম মান এক্সের মান হবে -1। মনে করো আমি যদি বসাই -5/5, তাহলে কিন্তু আমাদের উত্তর আসবে -1। অর্থাৎ যখন এক্সের মান 0 থেকে বড় হবে তখন হবে 1 এবং যখন 0 থেকে ছোট হবে তখন হবে -1। তাহলে আমরা লিখতে পারি যে এফ অফ এক্স এর রেঞ্জ আর এফ সমান সেকেন্ড ব্র্যাকেট -1, 1। তাহলে সঠিক উত্তরটি হবে -1, 1। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। পরবর্তী কোশ্চেন 5.23457 সংখ্যাটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তোমরা দেখেই বুঝতে পারছো এটি একটি পৌনঃপুনিক। তো পৌনঃপুনিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে।
আমরা উত্তর লিখে ফেলি যে 5.234 পৌনঃপুনিক 57 পৌনঃপুনিক সমান, এটাকে আমরা লিখতে পারি, তোমরা সকলেই জানো যে কয়টি সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে প্রথমে আমরা সেই কয়টি নয় নিচে লিখব। মনে রাখতে হবে পৌনঃপুনিক যুক্ত যে কয়টি সংখ্যা থাকবে সেই কয়টি নয় আমাদেরকে হরে লিখতে হবে। তাহলে যেহেতু পৌনঃপুনিক সংখ্যা আছে তিনটি, তাহলে আমরা প্রথমে তিনটি নয় লিখব, হরে তিনটি নয় লিখব। পরবর্তীতে যেহেতু দশমিকের পরে পৌনঃপুনিক বাদে আরও দুটি সংখ্যা রয়েছে সেহেতু আমরা দুটি শূন্য বসিয়ে দেব। এই 999 পরে আমরা দুটি শূন্য বসিয়ে দেব এবং আমরা এই পুরো সংখ্যাটি প্রথমে লিখব 523457। পুরো সংখ্যাটি লেখার পরে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাটি আমরা বিয়োগ করে দেবো। পৌনঃপুনিক বাদে রয়েছে 523, তাহলে 523 আমরা এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে আমাদের উত্তর চলে আসবে, ক্যালকুলেটর হিসেব করি, উত্তর চলে আসবে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উত্তর চলে আসবে 261467 বাই 49950। তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে, সাধারণ ভগ্নাংশে প্রকাশের সঠিক উত্তর হবে 261467 বাই 49950। শিক্ষার্থীরা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। পরবর্তী কোশ্চেন রয়েছে 6 নম্বর প্রশ্ন, প্রিজমের ত্রিভুজাকার ভূমির তিন বাহু 3 4 5 একক ও উচ্চতা 8 একক হলে প্রিজমের আয়তন কত? তোমাদের প্রথমে বলে রাখি, প্রিজমের আয়তন হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে প্রিজমের আয়তন বের করতে হলে আমাদের অবশ্যই ত্রিভুজাকার অংশের ক্ষেত্রফল বের করতে হবে। এখন ত্রিভুজাকার ভূমির তিন বাহু দেওয়া আছে 3 4 5। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি একটু লক্ষ্য করো, আমরা আগে উত্তর লিখি, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে তিনটি যে বাহু দেওয়া রয়েছে এই তিনটি বাহু অনুসারে এই 5 হচ্ছে অতিভুজ এবং 3 4 হচ্ছে অপর দুই বাহু। কেন? কারণ আমরা একটু লিখি যে প্রশ্নানুসারে 3 স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার সমান 5-এর স্কোয়ার। তোমরা যদি দেখো 9 প্লাস 9 প্লাস 16 সমান কিন্তু 25, অর্থাৎ 3-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার সমান 5। এখন আমরা 5-এর স্কোয়ার, এখন আমরা সকলেই জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি ABC ত্রিভুজের সি অতিভুজ হয় তাহলে A square plus B square সমান সি স্কোয়ার। যেহেতু 3-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার সমান 5-এর স্কোয়ার, সেহেতু ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অপর দুই বাহু 3 ও 4। তাহলে আমরা লিখতে পারি 3 স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার সমান 5-এর স্কোয়ার, যা সমকোণী ত্রিভুজ লেখা যায়, সমকোণী ত্রিভুজ। সুতরাং ক্ষেত্রফল আমরা লিখব, তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান হাফ গুণ অপর দুই বাহুর গুণফল, অর্থাৎ 3 গুণ 4। তাহলে আমাদের ক্ষেত্রফল হবে 6 বর্গ একক। এখন আমরা সকলেই জানি আয়তন সমান কত? ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে আয়তন, সুতরাং আয়তন সমান 6 গুণ 8 সমান সমান 48 ঘন একক। তাহলে সঠিক উত্তর হবে 48 ঘন একক। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। 7 নম্বর প্রশ্ন দেওয়া আছে এন, এই বড় হাতের এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এন গ্রেটার দ্যান 0 অর্থাৎ এন এর মান 0 থেকে বড়, comma 1 less than or equal a less than 10 হলে এর বৈজ্ঞানিক রূপ লিখো। আমাদের দেওয়া আছে এন বিলংস টু জেড, অর্থাৎ এন হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, এই ছোটো হাতের এন হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা। এখন আমাদের পাঠ্য বইতে সরাসরি দেওয়া আছে এই শর্তানুসারে কোনো সংখ্যার বৈজ্ঞানিক রূপটি কত? কোনো সংখ্যার বৈজ্ঞানিক রূপটি হচ্ছে a into 10 to the power n, এবং এই এন এর মান হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, সেটি প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, যে কোনো পূর্ণ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে ট্যান থিটা সমান -1 হলে থিটা সমান কত? পরবর্তী প্রশ্ন যে ট্যান থিটা সমান -1 হলে থিটা সমান কত? আমরা উত্তর লিখে ফেলি। উত্তর ট্যান থিটা সমান -1 বা বা ট্যান থিটা সমান ট্যান 180 মাইনাস, আমাদের যেহেতু -1 দেওয়া আছে আমরা দুইটি মান পাবো, একটা 180 মাইনাস 45 এবং 360 মাইনাস 45 সমান সমান ট্যান 135 ডিগ্রি, সুতরাং থিটা সমান 135 ডিগ্রি। আবার ট্যান থিটা সমান -1 বা ট্যান থিটা সমান ট্যান 360 মাইনাস 45। তোমরা সকলেই কিন্তু জানো যে ট্যান থিটা সমান 1 হচ্ছে 45 ডিগ্রি, অর্থাৎ ট্যান 45 ডিগ্রি সমান 1, সকলেই জানার কথা। তাহলে ট্যান 360 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি সমান সমান ট্যান 315 ডিগ্রি, সুতরাং থিটা সমান 315 ডিগ্রি। তো সুতরাং নির্ণেয় লেখা যায় নির্ণেয় থিটা সমান 135 ডিগ্রি কমা 315 ডিগ্রি। পরবর্তী কোশ্চেনে আমরা মুভ করি। পরবর্তী কোশ্চেন লগ 9 নম্বর প্রশ্ন, log x base x root over x by root over ঘনমূল ঘনমূল এক্স। তাহলে পরবর্তী কোশ্চেন দেওয়া আছে log x root over log x base root over x root over x by ঘনমূল এক্স, অর্থাৎ এক্সের ঘনমূল। তাহলে এটি আমরা কীভাবে করব, আমরা উত্তর লিখে ফেলি। Log x base x root over x by 3 root x সমান সমান কী লেখা যায়, আমরা লিখতে পারি যে log x base, যেহেতু এক্সের মান 1, 1 প্লাস এই এক্সের উপর যেহেতু কোনো পাওয়ার নেই সেহেতু 1 আছে, প্লাস এবং এই যে এক্স রুট ওভার এক্স, আমরা সকলেই জানি রুটের মান হচ্ছে হাফ, যেহেতু দুটি গুণাকারে আছে এক্স এবং রুট ওভার এক্স গুণাকারে আছে সেহেতু এই এক্সের পাওয়ার হচ্ছে 1 এবং এই এক্সের পাওয়ার রুট ওভার এক্সের পাওয়ার হচ্ছে হাফ, যেহেতু রুটের মান হাফ সেহেতু রুট ওভার এক্সের পাওয়ার হবে হাফ। তাহলে আমরা প্রথম উপরে লিখতে পারি এক্সের পাওয়ার 1 প্লাস হাফ এবং নিচে লিখতে পারি যেহেতু ঘনমূল আছে সরাসরি আমি লিখতে পারি এক্সের পাওয়ার 1/3 সমান সমান লেখা যায় লগ এক্স বেস সরাসরি লেখা যায় এক্সের পাওয়ার 7/6 সমান সমান লেখা যায় আমি একবারে করে দিয়েছি, আর একটু বড় করেও করা যেত। এখানে যদি আমরা যোগ করি প্রিয় শিক্ষার্থীরা, আমরা যোগ করলে পাবো, উপরে যোগ করলে পাবো এক্সের পাওয়ার 3/2 এবং নিচে আমরা পাবো 1/3। তাহলে তোমরা কি করবে, যেহেতু ভাগাকারে আছে সেহেতু উপরের এক্স থেকে নিচের এক্সের পাওয়ার বিয়োগ করবে, যে 3/2 মাইনাস 1/3। তাহলে আমরা পেয়ে যাব লগ এক্স বেজ এক্সের পাওয়ার 7/6 সমান সমান, যেহেতু লগ এক্স এবং এক্স থাকলে আমরা সামনে নিয়ে আসি, এটি পাওয়ারটি সামনে নিয়ে আসি যে 7/6 into log x base x, তাই সমান সমান এটি লগ এক্স বেস এক্সের মান হচ্ছে 1, সুতরাং সঠিক উত্তরটি হবে 7/6। তাহলে আমাদের লগ এক্স এটির সঠিক উত্তরটি কত হবে? 7/6। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি ড্যাশ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, এটি যদি তোমরা মনে রাখতে না পারো তাহলে তোমরা যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সাথে গুণফলের সাথে 1 যোগ করে দেখবে সংখ্যাটি কেমন সংখ্যা হয়। তাহলে আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে সংখ্যার যোগফল অবশ্যই একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা একটু উদাহরণ তোমাদের দেখাই। মনে করো স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4, তাহলে 1 1 গুণ 2 গুণ 3 গুণ 4 হচ্ছে 24। এর সাথে আমাদের বলেছে 1 যোগ করতে, আমরা 1 যোগ করলাম, তাহলে আমাদের অ্যান্সারটি এসছে 25। এখন এই 25 একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 25-এর রুট করলে আমরা পাবো 5। অর্থাৎ কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। কেমন সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে সঠিক উত্তর হবে পূর্ণবর্গ সংখ্যা। সঠিক উত্তরটি কত হবে? পূর্ণবর্গ সংখ্যা। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। পরবর্তী কোশ্চেন একটি দ্বিপদী বিস্তৃতির অঙ্ক দেওয়া আছে যে k minus x by 3 তার পাওয়ার 7 এর বিস্তৃতিতে কে কিউবের সহগ 560 হলে এক্স এর মান কত? তাহলে আমরা উত্তরটি লিখে ফেলি যে আমরা প্রথমে বিস্তৃতি করে নেই যে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে k minus x by 3 তার পাওয়ার 7 সমান কত লেখা যায়? প্রথমে লেখা যায় কে এর power 7 plus 7 summation 1 k to the power 6 into minus x by 3 plus 7 summation 2 into k to the power 5 into minus x by 3 তার পাওয়ার 2 প্লাস plus 7 summation 3 into k to the power 4 into minus x by 3 তার power 3 plus 7 summation 4 k to the power into k to the power 3 into minus x by 3 তার পাওয়ার 4। যেহেতু আমাদের k to the পাওয়ার 3-র মান বলেছে সেহেতু আমরা k to the power 3 পর্যন্ত বের করে বাকিটা ডট চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আমরা যদি এখন এটি সঠিকভাবে লেখি, ক্যালকুলেটর দিয়ে হিসাব করে লিখি, তাহলে আমরা পেয়ে যাব k to the power 7 minus 7 summation 1-এর মান হচ্ছে 7। আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, minus 7x by 3 into k to the power 6 plus 7x square by 3 into k to the power 5 minus 35x cube by 27 into k to the power 4 plus 35 x to the power 4 by 81 into k to the power 3 plus dot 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 dot. তাহলে আমরা বিস্তৃতি পেয়ে গেলাম। এখন উক্ত বিস্তৃতি অনুসারে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল যে কে কিউবের সহগ 560। তাহলে আমরা এখানে যদি তোমরা লক্ষ্য করো কে কিউবের সহগ আমরা পেয়েছি 35 x to the power 4 by 81। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে 35 x to the power 4 by 81 সমান লেখা যায় 560, বা 35 x to the power 4 সমান লেখা যায় 560 গুণ 81, বা x to the power 4 সমান 560 গুণ 81 বাই 35, বা x to the power 4 সমান x to the power 4 সমান ক্যালকুলেটর হিসেব করলে আসবে 1296। যেহেতু আমাদের এক্সের পাওয়ার জোড় সেহেতু অবশ্যই আমাদের প্লাস মাইনাস আসবে, বা x to the power 4 সমান প্লাস মাইনাস 6 তার পাওয়ার 4, সুতরাং এক্স সমান প্লাস মাইনাস 6। তাহলে আমরা পেয়ে গেলাম সঠিক উত্তরটি কত হবে, এক্সের মান হবে প্লাস মাইনাস 6। পরবর্তী কোশ্চেন দেখো শিক্ষার্থীরা, পরবর্তী কোশ্চেন 12 নম্বর প্রশ্ন, x cube minus x square plus 5 সমান a x into x square plus 1 plus b into x plus 1 plus c হলে এবিসি এর মান কত? এটি আমরা প্রথমে আমরা এটি সাজিয়ে নেই, তারপরে আমরা উত্তর করব যে x cube minus x square plus 5 সমান a x x square plus 1 দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এ এক্স কিউব, আমরা সরাসরি গুণ করে দিব, x cube plus a x cube plus a x plus b x plus b plus c। আমরা সরাসরি গুণ করে দিলাম যে a x cube plus a x plus b x plus b x plus b plus c। এখন আমরা উভয় পক্ষ থেকে এ এক্স কিউব, উভয় পক্ষ থেকে এক্স কিউব এক্স এবং ধ্রুবপদ সমীকৃত করে আমরা দেখব আমাদের মানগুলো কত আসে। তাহলে আমরা লিখি উভয় পক্ষ থেকে এক্স কিউব এক্স ও ধ্রুবপদ সমীকৃত করে পাই, আমরা কত পাই দেখো, এখানে বাম পক্ষে এক্স কিউবের সহগ হচ্ছে 1 এবং ডান পক্ষে এক্স কিউবের সহগ হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি এ সমান 1 এবং বাম পক্ষে এক্সের সহগ এক্স, বাম পক্ষে কোনো এক্স নেই অর্থাৎ এক্সের সহগ হচ্ছে 0 এবং ডান পক্ষে এক্সের সহগ হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি সমান আমরা লিখতে পারি 0, বা যেহেতু আমরা এ এর মান পেয়েছি 1 সেহেতু বি সমান মাইনাস এ বা বি সমান মাইনাস 1 এবং ধ্রুবপদ হচ্ছে বি প্লাস সি, যে বাম পক্ষে ধ্রুবপদ কত 5 এবং ডান পক্ষে ধ্রুবপদ কত, ডান পক্ষে ধ্রুবপদ হচ্ছে বি প্লাস সি, এবং আমরা লিখতে পারি এবং বি প্লাস সি সমান লেখা যায় 5, যেহেতু বি এর মান মাইনাস 1 বা সি সমান 5 প্লাস সি সমান 5 প্লাস বি না, বা লেখা যায় বা সি সমান 5 মাইনাস বি সমান সমান 5 মাইনাস মাইনাস 1 সমান সমান মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 5 প্লাস 1 সমান সমান 6। তাই সুতরাং নির্ণেয় এ সমান 1, বি সমান মাইনাস 1, সি সমান 6। তাহলে আমরা পেয়ে গেলাম যে এ বি সি এর মান কত। এ বি সি এর মান হচ্ছে 1, মাইনাস 1 এবং 6। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। পরবর্তী কোশ্চেন, ত্রিভুজের মধ্যমাত্রয়ের ছেদবিন্দু সমান কত বা কোনটি? আমরা সকলেই জানি আমাদের উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় রয়েছে যে ত্রিভুজের মধ্যমাত্রয়ের ছেদবিন্দু হচ্ছে তার ভরকেন্দ্র। তা মনে রাখতে হবে ত্রিভুজের মধ্যমাত্রয়ের ছেদবিন্দু কত? ভরকেন্দ্র। কারণ আমরা সকলেই জানি ভরকেন্দ্রে ত্রিভুজের মধ্যমাগুলো 2:1 অনুপাতে বিভক্ত হয়। আমরা কিন্তু তৃতীয় অধ্যায় উপপাদ্যের মধ্যে পড়েছি যে ত্রিভুজের মধ্যমাত্রার ছেদবিন্দু হচ্ছে তার ভরকেন্দ্র। তাহলে আমরা লিখতে পারি যে উত্তরটি হবে ভরকেন্দ্র। উত্তরটি কত হবে? ভর কেন্দ্র। ভরকেন্দ্র। এই ছিল 2024 সালের প্রশ্নপত্র। আশা করি সকলে ব্যাখ্যাসহ প্রশ্নগুলো ভালোভাবে বুঝতে পেরেছ। সকলের প্রতি শুভকামনা রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং পরবর্তী প্রশ্ন সলভিং ক্লাস যাতে তুমি সবার আগে পেতে পারো তাই নোটিফিকেশনের বাটনটি এখনই চালু করে রাখবে, যাতে করে আমাদের যে কোনো আপডেট, যে কোনো প্রশ্ন সলভিং ক্লাস তুমি অতি দ্রুত পেয়ে যাও। সকলের প্রতি শুভকামনা জ্ঞাপন করে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।